আমরা এত বড় বড় আলিম উলামা হলাম, হায় হায়, আমাদের ওয়াজে এত মানুষ হয় না, 10 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ মিজানুর রহমান আজহারির ওয়াজে মানুষ হয়ে যায়। ভাবছিলাম হয়তো উনি আবার শুধরে গেছেন, কিন্তু না, মানছে বলে না যে গুহাওরা গরু জীবনেও ঠিক রাস্তায় ফিরে আসে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুর, এনাকে নিয়ে কিছু মুনাফিক আলেমদের গায়ে চলতেছে যে আমরা এত বড় বড় আলিম উলামা হলাম, হায় হায়, আমাদের ওয়াজে এত মানুষ হয় না, 10 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ মিজানুর রহমান আজহারির ওয়াজে মানুষ হয়ে যায়, আর আমরা কোথায় এত বছর থেকে পড়ে থাকলাম। এই হিংসায় শেষ হয়ে যাচ্ছে, জ্বলে পুড়ে। হায়রে হিংসা, কি হিংসা, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আসলে আমি এনার কাছ থেকে এই ধরনের ভাষা কোনোদিনও আশা করি নাই। আমি ভাবছিলাম হয়তো উনি আবার শুধরে গেছেন, কিন্তু না, মানছে বলে না যে গুহাওরা গরু জীবনেও ঠিক রাস্তায় ফিরে আসে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী উনি বলতেছেন যে ওনার কথা সত্য, আর বাকি যেগুলা মিডিয়া বাইরে আছে বা দেশের মানুষ যেরকম নিউজ ছাড়তেছে সবাই মিথ্যুক। উনি বলতেছেন যে এত এত মানুষ কোনো সময় হয় না, এটা ভুয়া, এটা সব বাটপারি, এই সেই বলতেছেন। আর মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুরের হাদিসে ওয়াজে ভুল ছিল, এই সেই হাদিস নিয়ে এরকম তিনি তর্ক বিতর্ক করতেছেন। মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী উনি নিজেকে মহা জ্ঞানী পণ্ডিত হিসাবে উনি ভাবতেছেন।
মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, এরকম হিংসা বাদ দেন। আপনি একজন আলেম মানুষ, আর উনিও একজন আলেম। আমরা দল মত কিচ্ছু খুঁজি না, আমরা খুঁজি মুসলমান ভাই ভাই। আপনিও আলেম, আমিও আলেম, আমরা হলাম একই পথের সৈনিক, আমরা এটাই জানি। যাই হোক, আমি মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে কোনো সময়ও মুসলমান ভাবি না, আমি ভাবি উনি একজন কাফের। এক নম্বর, উনি মানুষ হিংসুক, সব ভালো কাজে দেখবেন ওনার গায়ে জ্বলে, অন্যের বালাই দেখলে দেখবেন ওনার গায়ে জ্বলে। আপনারা লক্ষ্য করে একটু দেখবেন। এক কথায় উনি কারো ভালো কিছু দেখতে পারে না, উনি মানুষ হিংসুক। দুই নম্বর হচ্ছে উনি মুসলমানদের কাফির কাফির ফতুয়া দেন, তাহলে উনি নিজে যে কাফির কোনো সন্দেহ নেই। আমি ওনাকে আলিম আগে ভাবতাম, ঠিক আছে, কিন্তু এখন মনে হয় উনি মুসলমানও নয়, উনি কাফের, কোনো হিংসুক। আর এইরকম ভুলভাল ফতুয়া দেওয়া ব্যক্তি কোনোদিনও আলিম হতে পারে না আর মুসলমান হতে পারে না। এগু কাফির ছাড়া আর কিচ্ছু নাই। এখনও সময় আছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি ঠিক হন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।